নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো দুধের অ্যালার্জি কি, দুধের অ্যালার্জির লক্ষণ এবং এর উপসর্গ এবং এর সবথেকে ভালো হোমিওপ্যাথি মেডিসিন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলেই পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। প্রথমে আসি এই দুধের অ্যালার্জি কি। সাধারণত দুধ খেয়ে যাদের বিভিন্ন রকম সমস্যা হয়, এটা কি আমরা দুধের অ্যালার্জি বলে থাকি। এবার এই দুধের অ্যালার্জির লক্ষণগুলো বলে দিই। দুধ বা দুধের যে সমস্ত প্রোডাক্ট খাওয়ার কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টার মধ্যে এই দুধের অ্যালার্জির লক্ষণ দেখা যায়। এর লক্ষণগুলি কি না, আমবাত হতে পারে, ফোলা ভাব, শ্বাসকষ্ট হতে পারে কারো কারো ক্ষেত্রে, বমি হতে পারে, এগুলো হলো এর লক্ষণ। এছাড়া আরও অন্যান্য লক্ষণগুলি হলো যেমন আলগা মল হতে পারে, পেটে ক্র্যাম্প হতে পারে, বিশেষ করে শিশুদের রক্তের সাথে আল আলগা মল এবং ত্বকে ফুসকুড়ি হতে পারে, নাক দিয়ে জল পড়া, এগুলো হতে পারে। এছাড়াও আর অনেক কিছু হতে পারে। এবার আসি এর মেডিসিনগুলোর নাম এক এক করে বলছি। আমি এখানে টোটাল পাঁচটা মেডিসিনের কথা বলবো, আপনারা লক্ষণ অনুযায়ী মিলিয়ে ওষুধগুলো খাবেন। এবার শুরু করা যাক। প্রথমে আসি ন্যাট্রাম কার্ব। এর লক্ষণ কি হবে না, দুধের অ্যালার্জির জন্য এটি খুব একটা ভালো মেডিসিন। যখন দুধ খাওয়ার পর ব্যক্তির ডায়রিয়া হয়, দুধ খাওয়ার পর হলুদ জলযুক্ত মলত্যাগ হয়, মল টক গন্ধ করে এবং মলের সাথে রক্ত দেখা দিতে পারে। কিছু ক্ষেত্রে পেটের কলিকও থাকতে পারে। এক্ষেত্রে আপনারা এই ন্যাট্রাম কার্ব ওষুধটি খেতে পারেন। দ্বিতীয় ওষুধ হলো কি না, ম্যাগনেসিয়া মিউরিয়াটিকা। এর লক্ষণ কি না, পেট ব্যথা সহ দুধের অ্যালার্জির জন্য এটা একটা ভালো মেডিসিন। দুধ খাওয়ার পর আপনার কি হবে না, পেট ব্যথা করবে, পেট টান টান করবে এবং স্পর্শে সংবেদনশীল মনে হবে এবং পাশাপাশি পেট ফাঁপা ও বমি হয়। তৃতীয় ওষুধ হলো অ্যাপিস মেলিফিকা। দুধের অ্যালার্জির জন্য এটাও একটা ভালো মেডিসিন যা আমবাত সৃষ্টি করে, ত্বকে স্পর্শ করা যায় না, মুখ লাল এবং তাপে ফুলে যায়। এগুলো হচ্ছে এই এপিস মেলিফিকার লক্ষণ। এবার আসি চতুর্থ মেডিসিন ক্যালকারিয়া কার্ব। এর লক্ষণ কি না, দুধ খাওয়ার পর যদি বমি হয়, বমি বমি ভাব, ঠান্ডা ঘাম দেয় এবং কাঁপুনি সহ একটি প্রসারিত পেট এবং ব্যথা থাকবে, সেক্ষেত্রে আপনারা এই ক্যালকারিয়া কার্ব মেডিসিনটি খেতে পারেন। এবার লাস্ট ওষুধ হলো aethusacynapium.
এর লক্ষণ কি না, শিশুদের দুধের অ্যালার্জি সেরা মেডিসিন। যে সমস্ত শিশুদের দুধ খেয়ে অ্যালার্জি হয় তাদের জন্য এই মেডিসিনটি খুব ভালো। শিশুর দুধ খাওয়ার পর যদি বমি, ডায়রিয়া হয়, দুধের কোনো প্রোডাক্ট সহ্য হয় না শিশুদের, দুধ খাওয়ার পরই বড় দই আকারে বমি হয়, আলগা হলুদ সবুজ রঙের এবং পাতলা মল সহ ডায়রিয়া হতে পারে শিশুদের, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো মেডিসিন শিশুদের জন্য। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন এই যে দুধের অ্যালার্জির জন্য আমি যে পাঁচটা মেডিসিন বললাম আপনারা কোন কোন লক্ষণে খাবেন সেটা বুঝতে পারলেন। এবার আসি এর ডোজ। এর ডোজ জানাটাও অবশ্যই জরুরি। এই মেডিসিনগুলো যে কোনো একটি আপনি থার্টি ডোজে কিনে নেবেন, লক্ষণ অনুযায়ী দেখে কিনবেন। এবার এটি আপনারা দু ফোঁটা করে সারাদিনে তিনবার থেকে চারবার খেতে পারেন, তাহলে দেখবেন এই যে দুধের অ্যালার্জির সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ বন্ধুরা।